ভোট দিয়ে চলে এসেছি।
গাড়িটা কিভাবে সাজিয়েছে দেখো সামনে।
সব টাউনের গাড়ি মনে হচ্ছে। বাজে কথা কেন সবসময়?
তো what is up বন্ধুরা, welcome to the another video of Saha Babuu YouTube channel. So এই হচ্ছে আমার গাড়ি, গাড়ি আমার কাছে চলে এসেছে, আবার ঠিকঠাক করে নিয়েছি। অ্যাক্সিডেন্টে যে সমস্ত ক্ষতিগুলি হয়েছিল সেগুলো অনেকটা রিকভার করে নিয়েছি সম্পূর্ণ পুরোটাই। এবার হ্যান্ডেলটা একটু হালকা অ্যাডজাস্ট করতে হবে, সেই অ্যাডজাস্টটা সাত দিন দশেক পরে গিয়ে আমি শোরুম থেকে করিয়ে নিয়ে আসবো। আর এই হচ্ছে সামনে গাড়ির লুক, তোমরা দেখতেই পাচ্ছ সামনে আমার গাড়িটা রাখা, আমার সোনাটাকে সামনে দাঁড় করানো আছে। এবার কথা হচ্ছে আজকে আমাদের এখানে ভোট, তো দেখতে পাচ্ছ চারদিক ফাঁকা, আমিও বেরিয়েছিলাম, ভোট দিয়ে চলে এসেছি, ভোট আমার কমপ্লিট হয়েছে, একদম ফাঁকা ফাঁকা। তোমরাও ভোট দাও, তোমরা নিজের নিজের যে সমস্ত বুথ আছে বাড়ির আশেপাশে সে সমস্ত বুথে যাও, ভোট দাও, কারণ এটা একটা নাগরিক কর্তব্যের মধ্যে পড়ে। এটা ভেবে বাড়িতে থেকো না যে আজকে খুব রোদ বা আজকে ভালো লাগছে না, ভোট না দিলে কি হয়েছে, এইগুলো একদম ভাববে না। ভোট অবশ্যই দিবে, তোমার ভোট তোমার অধিকার, তুমি যাকে দাও, তোমার সেটা পছন্দ মানে প্রার্থী হতে পারে, অপছন্দের প্রার্থী হতে পারে, যে কাউকে, কিন্তু তুমি দাও, কারণ একটা ভোট কিন্তু ভাই কাউন্ট করে, ম্যাটার করে। সো ভোট দাও। আর আজকে ছুটির দিন, আজকে সারাটা দিন সকালবেলা ঘুম থেকে উঠে একদম সে রাত্রেবেলা চোখ বন্ধ করা পর্যন্ত আজকে পুরো ছুটি, ব্যাচটা আছে একদম কিচ্ছু নেই। সো একদম ফুল রিল্যাক্সে গাড়ি নিয়ে বেরিয়েছি, মৃন্ময়ের দোকানে ছিলাম, কয়েকটা জিনিসপত্র লাগালাম। এ বাজে কথা কেন সবসময়?
সো এবার তোমরা সামনে এসো এবং দেখো, তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি।
আমাদের মাক্ষী সামনে দাঁড়িয়ে আছে, হাই কর, হাই কর ভাই, হাই কর, একটু দেখা গাড়িটার লুকটা দেখা একটু।
গাড়িটা কিভাবে সাজিয়েছে দেখো, সামনে যে দুটো দেখছো এই দুটো নতুন লাগিয়েছে এবং পাশে আমার গাড়িটা, দুটো গাড়ি প্রায় কম বেশি সেম। তো আমি নতুন লিভার গার্ড লাগিয়েছি, ভাইয়ের লিভার গার্ড ছিল তো পড়ে গিয়ে সেটা ভেঙে গেছে, দিয়ে অন্য কিছু লাগিয়েছে, লুকিং গ্লাস লাগিয়েছে। তো কেমন লাগছে দুটো গাড়ি পাশাপাশি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কার কার রাইডার রয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
চারিদিকে একদম সুনসান হয়ে আছে। আজকে জাস্ট এটা একটা ছোট্ট ভ্লগ করলাম, তো সেই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে আজকে ব্লগটা অবশ্যই লাইক করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা করছি পরবর্তী ভিডিও, বাই।